সবচেয়ে ভাইটাল যে চাকরির পরীক্ষাটা নিয়ে ছেলে মেয়েদের মধ্যে আলোচনা, সেটা হচ্ছে ডাব্লিউবি। তো তুমি ভাই কি কনস্টেবল হতে চাও? That's the important. তোমাকে পরীক্ষা দিতে হবে সেন্ট্রালের স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির মাধ্যমে কিন্তু এই জিডি পরীক্ষার নিয়োগ হয়। সারা ভারত জুড়ে তোমার পোস্টিং হতে পারে। এটা আঠেরো থেকে সাতাশ ছিল, কিন্তু রিসেন্ট চেঞ্জ হয়েছে, রিসেন্ট চেঞ্জ হয়ে সেটা আঠেরো থেকে তিরিশ হয়েছে। হাই, আমি SG Sir এবং প্রত্যেককে welcome আমাদের SGSCC ফ্যামিলিতে। এবং আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি মাধ্যমিক এবং এইচএস পাশে রাজ্য এবং কেন্দ্রীয় যে যে সরকারি চাকরি হয় তার ইন ডিটেলস অ্যানালাইসিস। তো প্রত্যেককে বলবো এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, এবং কোন রকম না কেটে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারো, তাহলে তুমি সেন্ট্রাল এবং স্টেটের প্রথম দিন মানে অ্যাজ এ পার্ট ওয়ান হিসাবে তোমরা মাধ্যমিক এবং এইচএস পাশে কি কি সরকারি চাকরির ফর্ম মূলত হয় এবং সেগুলো তুমি কিভাবে ফিল আপ করবে, কত মার্কসের পরীক্ষা হবে, কতগুলো পোস্টের জন্য হয়, মাইনা কিরকম, কোথায় পোস্টিং, কি কি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, একাধিক কোয়ালিফিকেশন সহ সমস্ত ইনফরমেশন আমাদের আসছে। তো একদমই ভিডিওটা না কেটে তুমি সরাসরি ভিডিওটা দেখতে চাও। তো চলো শুরু করি government job state versus central part one. দেখো, প্রথমেই আজকে আমরা পার্ট ওয়ানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ পাস করার পর যে যে সরকারি চাকরি তুমি দিতে পারবে সেই সেই সরকারি চাকরির মধ্যে কম্প্যারিজন। ঠিক আছে, চলো। সবচেয়ে ভাইটাল যে চাকরির পরীক্ষাটা নিয়ে ছেলে মেয়েদের মধ্যে আলোচনা সেটা হচ্ছে W B P K P constable versus S S C G D constable. একটি সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা, একটি স্টেট গভর্নমেন্টের পরীক্ষা। তো সবাই বলছে তো স্যার আমি কনস্টেবল হতে চাই, তো তুমি ভাই কি কনস্টেবল হতে চাও? তুমি কি রাজ্য সরকারের পুলিশের কনস্টেবল হতে চাও নাকি তুমি সেন্ট্রালের কনস্টেবল হতে চাও? That's the important point. তো সেই জন্য সেই সমস্ত জিনিসগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও। তো প্রত্যেককে বলবো একদমই না কেটে দেখতে থাকো। দেখো, প্রথমেই বলে দিই আজকের আমাদের যে বিষয়বস্তুর তার প্রথম বিষয়বস্তু হলো নিয়োগকারী সংস্থা। দেখো কারা নিয়োগ করে আগে ভালো করে বুঝে নাও। ডাব্লিউবিপি কিংবা কেপি এরা নিয়োগ করে কিন্তু West Bengal Police Recruitment Board W B P R B. তবে আলাদা আলাদা করে হয়। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কেপি আলাদা কনস্টেবল বেরোয়, ডাব্লিউবিপি কনস্টেবল আলাদা বেরোয়। আর যদি তুমি বলো এসএসসি জিডি কনস্টেবল হতে চাও সেই ক্ষেত্রে তোমাকে পরীক্ষা দিতে হবে সেন্ট্রালের স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির মাধ্যমে কিন্তু এই জিডি পরীক্ষার নিয়োগ হয়। চাকরির ধরন কি আছে দেখো, ডাব্লিউবিপি এবং কেপি যদি তোমার মনে হয় যে স্যার সরকারি চাকরি করবো কিন্তু আমি রাজ্যেই থাকবো, দেন রাজ্য সরকারি কর্মচারী হলো তুমি হতে পারবে ডাব্লিউবিপি এবং কেপি দিলে ওয়েস্ট বেঙ্গল সরকারের কর্মচারী। আর যদি তুমি এসএসসি জিডি দাও তাহলে তুমি পাবে কেন্দ্রীয় সরকারি চাকরি, কেন্দ্রীয় সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাবে। কোথায় পাবে? সিএপিএফ অর্থাৎ B S F, C R P F, C I S F, I T B P, S S B, Assam Rifles ইত্যাদি এতগুলো ডিপার্টমেন্টে, এছাড়াও এসএসবিও রয়েছে আমি লিখেছি। এই সমস্ত ডিপার্টমেন্টে তুমি চাকরি করতে পারো। সিআইএসএফ হতে পারো, আইটিবিপি হতে পারো, আসাম রাইফেল হতে পারো, সিআরপিএফ, বিএসএফ, এইগুলো তুমি হতে পারবে এসএসসি জিডি কনস্টেবল দিয়ে। ঠিক আছে, ভালো করে কম্প্যারিজন বোঝো, দেন তুমি পরীক্ষার ফর্ম ফিল আপ করো। পোস্টিং এলাকা, তোমার কোথায় পোস্টিং হবে ভাই চাকরি পাওয়ার পর? দেখো তুমি যদি ডাব্লিউবিপি দাও তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তোমার পোস্টিং হবে, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে তোমার পোস্টিং হতে পারে যদি তুমি ডাব্লিউবিপি দাও। যদি তুমি কেপির পরীক্ষা দাও তাহলে শুধুমাত্র কলকাতা শহরের মধ্যে, কেপির পোস্টিং কলকাতা শহরের বাইরে হবে না। তো যারা শুধুমাত্র কলকাতায় থাকতে চাও তারা কেপি দিতে পারো। এসএসসি জিডি কি হবে? সারা ভারত জুড়ে যে কোনো রাজ্য বা সীমান্ত এলাকা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এসএসসি জিডি লাগবে। যেমন ধরো বিএসএফ লাগতে পারে, আসাম রাইফেলস লাগতে পারে, সিআরপিএফ লাগতে পারে, বা বিভিন্ন বন্দর টন্দর এলাকাগুলো রয়েছে, তারপর ধরো যে বিভিন্ন এয়ারপোর্ট রয়েছে সেখানে লাগতে পারে। তো বিভিন্ন জায়গায় যে আধা সামরিক বাহিনী যাকে বলা হয়, সে আধা সামরিক বাহিনী কিন্তু আলটিমেটলি এসএসসি জিডি, সারা ভারত জুড়ে তোমার পোস্টিং হতে পারে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে স্যার? শিক্ষাগত যোগ্যতা আমাদের সেটা একটু ভালো করে দেখে নাও। ডাব্লিউবিপি এবং কেপি হলেও মাধ্যমিক ক্লাস হবে, ক্লাস টেন হলেই হবে। এসএসসি জিডিও তাই, সেটাও আছে দশম শ্রেণী পাস। দুটোতেই মাধ্যমিক পাশের ছেলেমেয়েরা ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। যারাই মাধ্যমিক পাশ হয়েছে তারাই কিন্তু এই দুটো পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো বয়স সীমা রয়েছে, কিরকম বয়স সীমার মধ্যে দিতে পারবে। ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবল যদি হতে চাও তাহলে তুমি দিতে পারবে আঠেরো থেকে তিরিশ। এটা আঠেরো থেকে সাতাশ ছিল, কিন্তু রিসেন্ট চেঞ্জ হয়েছে, রিসেন্ট চেঞ্জ হয়ে সেটা আঠেরো থেকে তিরিশ হয়েছে। এবং রাজ্য নিয়ম অনুযায়ী যে ছাড় রয়েছে, অর্থাৎ এসসিদের পাঁচ বছর, এসটিদের পাঁচ বছর, ওবিসি তিন বছর, এরকম যে ছাড়গুলো রয়েছে এগুলো তোমরা পাবে। এছাড়াও এসএসসি জিডিতে যদি হও তাহলে সেটা তুমি পাবে আঠেরো থেকে তেইশ বছর। তাহলে এটা ছিল আঠেরো থেকে তিরিশ। এসএসসি জিডি কিন্তু অনেক ইয়ং বয়সে তুমি চাকরি পেতে পারো, আঠেরো থেকে তেইশ। কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী যেরকম যেরকম ছাড় সেম টু সেমই রয়েছে, সেই নিয়ম অনুযায়ী তুমি ছাড় পাবে। বেসিক পে বা মূল বেতন, দেখো ডাব্লিউবিপি বা কেপির ক্ষেত্রে হয়তো বাইশ হাজার সাতশো দিয়ে শুরু করছো লেভেল থ্রি ওয়েস্ট বেঙ্গলের পে ম্যাট্রিক্স, ওয়েস্ট বেঙ্গলের পে ম্যাট্রিক্স। আর সেভেন সিপিসি সেভেন কমিশনের লেভেল থ্রিতেই তুমি শুরু করবে এসএসসি জিডি একুশ হাজার সাতশো। কিন্তু এটা কিন্তু তোমার হাতের পেমেন্ট নয়, বাইশ হাজার টাকা বা একুশ হাজার টাকা এটা তোমার হাতের পেমেন্ট না, এটা হলো বেসিক পে বা মূল বেতন। এর সাথে এইচআরএ যুক্ত হবে, এর সাথে আরো যুক্ত হবে যেমন আমাদের খুবই একটা ইম্পর্টেন্ট যে মহার্ঘ ভাতা, ডিএ, ডিআরএনএস অ্যালাউন্স। তো ডিআরএনএস অ্যালাউন্স ডিএটা এসএসসি জিডিতে অনেকটাই বেশি, কেন্দ্রীয় সরকারের হারে তুমি ডিএ পাবে, তো তোমার এই মাইনা কিন্তু মোটামুটি চল্লিশ পঞ্চাশের ওপরে গিয়ে ঠেকবে, আর এটা মোটামুটি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশে গিয়ে ঠেকবে, ঠিক আছে।
এরপর রয়েছে পরীক্ষার ফ্রিকুয়েন্সি, কত বছর পর পর পরীক্ষাটা হয়, নিয়োগটা কিভাবে হয়, এটা তোমাকে জানতে হবে। ডাব্লিউবিপি কেপি বলছে প্রায় প্রতি দুই তিন বছর অন্তর অন্তর, প্রতি বছর ডাব্লিউবিপি কেপির ফর্ম বেরোয় না, যেমন দু হাজার তেইশ চব্বিশে বেরোনোর পরে এখনো পর্যন্ত আর কোনো ফর্ম নেই, তার আগে দু হাজার কুড়িতে ডাব্লিউবিপি বেরিয়েছিল। তো দু তিন বছর পর পর ডাব্লিউবিপির ফর্ম বেরোয় বা কেপির ফর্ম বেরোয়, প্রতি বছর বেরোয় না। কিন্তু এসএসসি জিডি কিন্তু প্রতি বছরই নিয়োগ হয়, প্রতি বছর, কোনো বছর বাদ নেই, টানা এসএসসি জিডিতে কিন্তু নিয়োগ হয়ে যাচ্ছে। পদ সংখ্যা খুব ইম্পর্টেন্ট, যে স্যার কতগুলি ফর্ম ফিল আপ করতে পারবো কতগুলি পদের জন্য, বলছে ডাব্লিউবিপি কেপি আনুমানিক এক হাজার থেকে পাঁচ হাজার। এক হাজার থেকে পাঁচ হাজার কেন বলা হয়েছে? তুমি অনেকেই বলবে স্যার আমাদের তো অনেক পোস্টে আট হাজারেরও বেরিয়েছিল একবার, একবার তো স্যার বারো হাজার বেরিয়েছিল, তাহলে ম্যাক্সিমাম পাঁচ হাজার কেন লিখেছেন? কারণ কোনো কোনো বার এক হাজারও বেরিয়েছিল ভাই, কোনো কোনো ওয়ার্ডারের মতো পোস্ট সেখানে হয়তো একশো দুশোও আছে। তাই আমি এটা এভারেজ ব্যাপারটাকে ধরার চেষ্টা করেছি যে এক হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে এভারেজ, এটা বেশি হতে পারে, কোনো কোনো বার আট হাজার বারো হাজার হতে পারে, কোনো কোনো বার আবার কমেও যেতে পারে, ঠিক আছে। এসএসসি জিডিতে কিন্তু না, কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার প্লাস বড় পরিসরে নিয়োগ, খুব ইম্পর্টেন্ট। বড় বড় যে নিয়োগগুলো হয় যে কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার, এই বড় একটা নিয়োগ, এই নিয়োগগুলো কে দেয়? এই নিয়োগগুলো কিন্তু দেয় এসএসসি জিডি। তো সুতরাং এই বছরে প্রায় তিপ্পান্ন হাজার সিট বেরিয়েছিল, তার আগের বছর তেতাল্লিশ হাজার, সুতরাং প্রতি বছর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে করে সরকারি চাকরি, এইটা অনেক বেশি ভালো ভাই এসএসসি জিডিটা, ঠিক আছে। প্রাথমিক লিখিত পরীক্ষা ডাব্লিউবিপি এবং কেপি হয় অফলাইন ওএমআর ভিত্তিক এমসিকিউ, যেটা সবচেয়ে বড় প্রবলেমের কারণ ডাব্লিউবিপি কেপির জন্য, কারণ অফলাইন ভিত্তিক এবং ওএমআর ভিত্তিক এমসিকিউতেই আমরা দেখেছি হাজারো রকমের দুর্নীতি হচ্ছে, হাজারো রকমের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। তাই জন্য আমরা চাই আমাদের ছেলে মেয়েরা সবসময় অনলাইন বেস সিবিটি পরীক্ষা দিক, যেটা আমরা কোথায় পাচ্ছি, যেটা কিন্তু আমরা এসএসসি জিডিতে পাচ্ছি, সেটা কিন্তু আমরা ডাব্লিউবিপি বা কেপিতে কিন্তু পাচ্ছি না। এরপরে হচ্ছে শারীরিক মাপঝোক, এক একজনের এক এক রকম শারীরিক মাপঝোক লাগে, তোমরা শারীরিক মাপঝোকটা একটু দেখে নাও। যদি হও পিএমটি, ডাব্লিউবিপি আর কেপি, এটা হলো পুরুষ প্রার্থীদের জন্য, আর এদিকে হলো মহিলাদের জন্য। পুরুষদের জন্য আমি যদি বলি ডাব্লিউবিপি কেপিতে উচ্চতা লাগে একশো সাতষট্টি সেন্টিমিটার, যেটা হলো জেনারেল এবং ওবিসিদের, আর একশো ষাট সেন্টিমিটার লাগে এসসি এবং এসটি হলে, ঠিক আছে। কিন্তু এসএসসি জিডিতে সেটা না, এসএসসি জিডিতে লাগবে একশো সত্তর সেন্টিমিটার, একটু হাইট বেশি লাগবে, কিন্তু এসটি যদি হও তাহলে সেই ক্ষেত্রে একশো বাষট্টি পয়েন্ট পাঁচেও হবে। আর বুকের মাপ, ছাতির মাপ, ছাতির মাপ লাগবে আটাত্তর সেন্টিমিটার লাগবে প্রাথমিক অবস্থায়, এবং পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে তোমাকে, তিরাশি সেন্টিমিটার লাগবে, এটা লাগবে ডাব্লিউবিপি কেপি। আর এসএসসি জিডিতে বুকের মাপ কিন্তু লাগবে আশি সেন্টিমিটার প্রসারিত করে, আর পঁচাশি মানে অপ্রসারিত করে এবং পঁচাশি সেন্টিমিটার, বুকটা ফোলাতে হবে পঁচাশি, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে, একটু বেশি লাগবে।
আর যদি মহিলাদের ক্ষেত্রে আসি তাহলে দেখো ডাব্লিউবিপি কেপিতে উচ্চতা সেক্ষেত্রে অনেকটাই কম, একশো ষাট সেন্টিমিটার লাগবে জেনারেল ওবিসি, আর এসসি এসটিদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। আর এসএসসি জিডিতে সেইটাই একশো সাতান্ন, অর্থাৎ এসএসসি জিডিতে মেয়েদের কিন্তু একটু কম হাইট হলেও হবে, কিন্তু ছেলেদের হাইট কিন্তু বেশি লাগবে, এইটা বুঝতে হবে, ঠিক আছে? সুতরাং হাইটের একটা তারতম্য আছে, হাইটটা তুমি দেখে নেবে, হাইট ছাড়া কিন্তু তোমার পরীক্ষায় বসে লাভ নেই। নেক্সট আমরা কিসে আসবো দেখো, পিইটি, শারীরিক দক্ষতা পরীক্ষা। শারীরিক দক্ষতার কিরকম পরীক্ষা হতে পারে? পুরুষদের জন্য কি হবে, ডাব্লিউবিপি এবং কেপি হবে ষোলোশো মিটার দৌড়, সেখানেই মেয়েদের জন্য হবে ডাব্লিউবিপি কেপিতে আটশো মিটার দৌড়। তাহলে পুরুষদের জন্য ষোলোশো মিটার, মেয়েদের জন্য আটশো মিটার হলো। আর আর এটা হলো ছ মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে, ছ মিনিট তিরিশ সেকেন্ডে কিন্তু এটা দৌড়াতে হবে ষোলোশো মিটার। আর এসএসসি জিডিতে পুরুষদের জন্য পাঁচ কিলোমিটার দৌড়াতে হবে চব্বিশ মিনিটে, চব্বিশ মিনিট তোমাকে টাইম দেওয়া হবে, তুমি টোটাল পাঁচ কিলোমিটার দৌড়াবে, ঠিক আছে, পাঁচ কিলোমিটার দৌড়াবে চব্বিশ মিনিটের এসএসসি জিডিতে। আর মেয়েদের ক্ষেত্রে এসএসসি জিডিতে কি হবে, এক পয়েন্ট ছয় কিলোমিটার দৌড়, যেটা সাড়ে আট মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে হবে। ধীরে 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 দৌড়ালেও তুমি কিন্তু এইটা ট্রাই করতে পারবে। নেক্সট কি, চূড়ান্ত পরীক্ষা কিভাবে হবে? ডাব্লিউবিপি কেপি একটু আগেই বললাম, যেমন ডাব্লিউবিপি তে পঁচাশি নম্বরের পরীক্ষা হবে, এটা একটা অফলাইন বেসড, ওএমআর বেসড হবে। ডাব্লিউবিপির ক্ষেত্রে একবারই প্রথমে দৌড় হবে, প্রথমেই হবে ডাব্লিউবিপির ক্ষেত্রে প্রথমেই হবে লেখা পরীক্ষা, তারপরে মাঠ, তারপর ইন্টারভিউ। আর তুমি যদি সেটাই যদি দাও হচ্ছে কেপির ক্ষেত্রে, তাহলে প্রথমে প্রিলি, তারপর দৌড়, তারপর মেন্স, তারপর ইন্টারভিউ, ঠিক আছে। আর যদি এসএসসি জিডি হয় তাহলে সিবিটি হবে আশি নম্বর নয়, আশিটা প্রশ্ন একশো ষাট নম্বর, যার মধ্যে জিআই, জিকে, ম্যাথ, ইংলিশ অথবা হিন্দি থাকবে। এর সিলেবাসে কি থাকবে? জিকে থাকবে, অঙ্ক থাকবে এবং জিআই থাকবে, সাথে ইংলিশ নিতে পারো অথবা হিন্দি নিতে পারো। আর এর ক্ষেত্রে হলো ম্যাথ, জিআই, জিকে আর ইংলিশ। ইংলিশ কিন্তু দশ নম্বর থাকবে ফাইনালে, পঁচাশি নম্বর, বা ডাব্লিউবিপিতে একটাই পরীক্ষা, এটা দশ নম্বর, আর এইগুলো সব পঁচিশ পঁচিশ করে। আর এখানে কি জেনারেল ইন্টেলিজেন্স কুড়ি, জিকে কুড়ি, ম্যাথ কুড়ি আর কুড়ি, মানে টোটাল আশিটা কোশ্চেন, এবং এক একটা কোশ্চেনে টু মার্কস করে থাকবে, এক একটা কোশ্চেনে টু মার্কস, টোটাল একশো ষাট মার্কসে তোমার পরীক্ষা হবে। আর আশিটা কোশ্চেনে এক একটা টু মার্কস, কুড়ি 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 করে থাকবে। ক্লিয়ার? এটা বুঝতে পেরেছো? পদোন্নতি, পদোন্নতি কিভাবে হবে? তুমি ধরো একটা আজকে ডাব্লিউবিপি কনস্টেবলে জয়েন করছো, তো তোমাকে তো জানতে হবে দিনের শেষে না, যে তোমার চাকরিটা শেষ পর্যন্ত তুমি কোথায় গিয়ে শেষ করবে। বলছে কনস্টেবল হতে পারো, কনস্টেবল থেকে এএসআই হতে পারো, এএসআই থেকে এসআই হতে পারো, এসআই থেকে ইন্সপেক্টর হতে পারো, ইন্সপেক্টর থেকে ডিএসপি। এটা বিভাগীয় ও ডাব্লিউবিপিএসসি পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ ডিপার্টমেন্টাল এক্সামও দিতে হবে, শুধু শুয়ে বসে কাটলে আমি শেষ পর্যন্ত যেতে পারবো, ঠিক আছে, অবশ্যই Exam দিতে হবে ভেতরে। আর এসএসসি জিডির ক্ষেত্রে সেটাই আছে, কনস্টেবল, কনস্টেবল থেকে হেড কনস্টেবল, হেড কনস্টেবল থেকে এএসআই, এএসআই থেকে এসআই, এসআই থেকে ইন্সপেক্টর, ইন্সপেক্টর থেকে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পর্যন্ত তুমি হতে পারো, সেটাও তোমাকে ডিপার্টমেন্টাল Exam দিতে হবে। এই যে লেখাই আছে ইন্টারনাল Exam ও এলডিসি এর বিরুদ্ধে, অর্থাৎ ডিপার্টমেন্টাল Exam গুলো যদি তুমি দিতে পারো পরপর পরপর করে, তাহলে তোমার কাছে পদোন্নতির সুযোগ আছে। এবার তুমি নিতে পারছো কি পারছো না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নেক্সট আমরা চলে যাব কি, নেক্সট আমরা চলে যাব হচ্ছে যে আবাসন বা কোয়ার্টারের সুবিধা কি আছে, পরীক্ষার ভাষা কি আছে, ঠিক আছে। তাহলে দেখো ডাব্লিউবিপি এবং কেপিতে সাধারণ কোয়ার্টার দেওয়া হয়, অর্থাৎ সাধারণ একটা বেসিক যে কোয়ার্টার সেটা দেওয়া হয়, কিন্তু এসি এসএসসি জিডিতে কিন্তু সিএপিএফ এর কোয়ার্টার দেওয়া হয়, অর্থাৎ এদের কোয়ার্টারের লেভেল বা মান অনেক উন্নত। আর পরীক্ষার ভাষা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যে পরীক্ষার ভাষা কি হবে, পরীক্ষার ভাষা হবে ডাব্লিউবিপি কেপি বাংলা ইংরাজিতে দেওয়া যাবে, এসএসসি জিডি দেওয়া যাবে ইংরাজি, হিন্দি ও তেরোটি আঞ্চলিক ভাষা, যার মধ্যে অবশ্যই অবশ্যই আছে কি, অবশ্যই আছে হচ্ছে বাংলা। তো তোমরা যদি চাও বাংলা ভাষাতেও সেই পরীক্ষাগুলো দিতে পারো। তো ওভারঅল যদি তুমি আলোচনা করো তাহলে কিন্তু তুমি দেখতে পারবে যে তুমি এসএসসি জিডি পরীক্ষা যদি তুমি দিতে যাও তাহলে তোমার কম বয়সের মধ্যে হতে হবে। আর যদি তুমি রাজ্যে থাকতে চাও দেন ডাব্লিউবিপি কেপি অ্যাজ এ আমার অনেক সাজেশন যদি তুমি নিতে চাও তাহলে আমি বলবো এসএসসি জিডি বয়স যদি তোমার থাকে তুমি এসএসসি জিডির জন্য ট্রাই করো, ঠিক আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, মাইনা বেশি, কোনো ঝামেলা নেই, রিক্রুটমেন্ট প্রসেস খুব স্বচ্ছ, কোনো ঝামেলা নেই। উল্টো দিকে কেপি হলে আজকে ওবিসি কেসের জন্য আটকে আছে, কালকে তমুক, পরশুদিন তমুক, এক এক দিন এক এক রকম সমস্যা। তো একান্তই যদি তোমার বয়স শেষ না হয়ে যায় তাহলে ভাই ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের কথা না ভেবে তুমি এসএসসি জিডির কথা ভাবো। আর এরকম যদি হয় যে না দাদা আমার বাড়িতেই থাকতে হবে, বাড়িতে থাকলে আমার ভালো হয়, দেন তুমি ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের কথাও অবশ্যই ভাবতে পারো। ক্লিয়ার? তো এই ইনফরমেশন ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তুমি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং নিজের কমেন্টে জানাও আর কোন কোন পরীক্ষার কম্প্যারিজন তোমাদের প্রয়োজন, আমি সেই সেই পরীক্ষার কম্প্যারিজন নিয়ে তোমাদের সাথে হাজির হব টেন টু টুয়েলভ পাসের মধ্যে। তারপরে টেন টু টুয়েলভ পাসের পর আমরা গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই শেয়ার করো, দেখতে থাকো এবং আমাদের নিয়মিত লাইভ ক্লাসগুলো করতে থাকো। যদি তোমাদের মনে হয় অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তাহলে SGSCC অ্যাপ ডাউনলোড করো, সেখানে আমাদের সমস্ত ব্যাচ দেওয়া আছে, সেই ব্যাচগুলো তুমি কেনো। এছাড়াও আমাদের অফলাইন সিস্টেমও রয়েছে, তুমি কল্যাণী, কলকাতা এবং তার সাথে সাথে রানাঘাট চত্বরে এসেও আমাদের অফলাইন ব্যাচগুলোতে এসে পড়াশোনা করতে পারো। তো দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।